Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ রান্না করব ছানার আয়েশি পায়েস। ছানা না কেটেও মাত্র পাঁচ মিনিটে খুব সহজেই বানানো যায়। চলুন ছানার পায়েস বানাতে কি কি উপকরণ লাগবে একবার দেখে নিই। প্রথমেই লাগবে ছানার সন্দেশ, আর রয়েছে আধা কাপ সাবুদানা। আর দেখুন, এই সাবুদানাগুলো অনেক বড় বড় দানা, নর্মাল যে ছোট সাবুদানা হয় সেইগুলো কিন্তু না। তাই সাবুদানাগুলো ভালোভাবে ধুয়ে এরপর গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছি দশ মিনিট। দেখুন একদম ফুলে গিয়েছে। এখন পায়েস রান্না করার জন্য এখানে রয়েছে এক লিটার দুধ জাল দিয়ে ঘন করে নিয়েছি। এরপর ভিজিয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে দিব। আর সুগন্ধের জন্য দিব দুইটা এলাচি, স্বাদ মতো সামান্য একটু লবণ আর আধা কাপ চিনি দিয়ে ভালোভাবে নেড়ে দুধ ঘন হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর আপনারা চাইলে ছোটো দানার সাবুগুলো ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে সাবুগুলো শুধু নর্মাল পানি দিয়ে ধুয়ে দশ মিনিট রেখে দিলেই সাবুদানাগুলো নরম হয়ে যাবে। আর সাবুদানা দিয়েছি এর কারণ পায়েস খাওয়ার সময় সাবুদানাগুলো মুখে পড়লে খেতে ভালো লাগবে। এখন দেখুন সাবুদানাগুলো সিদ্ধ হয়ে গিয়েছে আর দুধ বেশ ঘন হয়ে গিয়েছে। এরপর দিব আধা কাপ পরিমাণ কোরানো নারিকেল। আর হাতে একটু ভেঙে নেওয়া তিনটা সন্দেশ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। আর দুই তিন মিনিট অপেক্ষা করব একটু ফুটে ওঠা পর্যন্ত। আর এমন পাতলা থাকতেই নামাতে হবে, ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে, কারণ সাবুতে দুধ টেনে নিবে। এখন দুই তিন মিনিট অপেক্ষা করার পর দেখুন ছানার আয়েশি পায়েস কত সহজে তৈরি হয়ে গেল। এরপর ঠান্ডা হলে ফ্রিজে রেখে দিব। আর ফ্রিজে রেখে দিলে ছানার পায়েস একটু জমে যাবে। এরপর ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব।
তৈরি হয়ে গেল দারুণ স্বাদের ছানার পায়েস। এইভাবে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।